আজ যারা শুধু নবীকে ভালোবাসি ভালোবাসি বলেই শেষ করে দিচ্ছে এই শাবান মাসে, এই যে কিছুদিন আগে যে শবে বরাত নামে নিসফে শাবান গেল, কত মানুষ ভালোবাসা দেখিয়েছে। অথচ রসুলকে ভালোবাসতে হবে মাস্ট বি, পাশাপাশি তাকে অনুসরণের মাধ্যমে এটা দেখাতে হবে। আমি আজ একটা নতুন কথা বলছি, এই ভালোভাবে খেয়াল করবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জেনারেল মানুষদেরকে বলছি, ভালো করে খেয়াল করেন, তাফসীর শুনতে এসেছেন আপনি, আপনার জীবন আমি আশা করি পরিবর্তন করবেন। এতদিন আপনি ওই আয়াত শুনেছেন, কিন্তু এভাবে না, একটু খেয়াল করে দেখেন তো। নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসি এ দাবি করো, এ দাবি আমাদের আছে না? রাজনৈতিকভাবে আমাদের দল মতপার্থক্য আছে, কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসি মুসলমান হিসাবে দাবি আছে। এই কথা বলেন। আল্লাহ বলেন, দাবি যারা করলো তাদেরকে বলেন ফাত্তাবিউনি, এ দাবি যেন সত্যতা প্রমাণ দেওয়ার জন্য আপনার অনুসরণ করে। হে নবী, আপনার অনুসরণ করার মাধ্যমে দাবির সত্যতার প্রমাণ দেওয়া লাগবে। কেউ যদি আপনাকে অনুসরণ করে, দেখে দেখে চলে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসা আরম্ভ করে দেব। তাকে আমি ভালোবেসেছি না ভালোবাসা আরম্ভ করব? ইউহিব্ব, এটা মোজারে, এ শব্দটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এই দুইটা কাল দিয়ে বানানো। এখানে আল্লাহ অতীতের শব্দ মাজির শব্দ দেয়নি, পাস্ট নেই, এখানে ফিউচার আছে আর বর্তমান আছে। এই ভালো করে তাকান, আপনি যদি রসুলকে অনুসরণ করা আরম্ভ না করেন, আল্লাহ আপনাকে ভালোবাসা আরম্ভ করবে করবে। এখন আমার প্রশ্ন, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তাকে পুরস্কার দেবেন না দেবেন না? আল্লাহ বলেন পুরস্কার কি দেব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এক ফিরে, এটাও মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আমি আল্লাহ নিজে তার জীবনের যত অপরাধ আছে জাম্বন না দিয়ে জুনুব দিয়ে দিলাম। যদি শুধু হক বাদ থাকে ওইটা বাদ দিয়ে যত অপরাধ করেছে জীবনে সব মাফ করে দিচ্ছি, দেব। সুবহানাল্লাহ বলা না। এবার তাকান, আয়াতের মাঝে ছিল তোমরা যদি অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসা শুরু করবে। আর আল্লাহ ভালোবাসা আরম্ভ করে দিলে জীবনের গোনা শুধু হক হলে বাদ বাদ দিয়ে একটাও রাখবে না, সব মাফ করে দেবে। কারণ মাফ করার ক্ষমতা আল্লাহর আছে না নেই? এবার আমাদের এখান থেকে শিক্ষা কি? আমরা অনুসরণ করব কি আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে বলুন।
এবার আপনি নিজের দিকে মিলান তো, আপনার অনুসরণ হচ্ছে আমিও দেখতে পাচ্ছি, আমারও অনুসরণ হচ্ছে আমিও টের পাচ্ছি, কিন্তু আমাদের অধিকাংশ অনুসরণ এই দেশে রসুলের আংশিক, পূর্ণাঙ্গ হচ্ছে না। আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মিলান না, মাথা মাথা নিচু করে মন খারাপ করার জন্য বলছি না, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত একটু মিলান তো রসুলের অনুসরণ হচ্ছে কিনা। আপনার চুলের কাটিং রসুলের মতো হয় না, আপনার মোছের কাটিং রসুলের মতো হয় না, আপনার যে দাড়ি এটা রসুলের মতো হয় না, আপনার যে পোশাক আশাক এটা রসুলের মতো হয় না। তার কোন জায়গায় হাত দেব? যেখানে হাত দেওয়া হয় একটাও তো মিলছে না। আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র কোন দিকে তাকিয়ে বলতে পারবেন যে আমার রসুলের মতো অনুসরণ হচ্ছে? বলেন। হ্যাঁ, আংশিক আমরা কিছু করছি। নবীজি নামাজ পড়েছিলেন, আমরাও নামাজ পড়ি। নবীজি রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। বিশ্ব নবীজি সারা জীবনে তেষট্টি বছরে একটা মিথ্যা কথা বলেনি, এটা আমাদের জীবনে পাওয়া যাবে? আর বাঁচতে বলেন। এ পৃথিবীতে একজন মানুষকেই পাওয়া গেছে যিনি ওপেন চ্যালেঞ্জ দিতে পেরেছিলেন, হে আমার সাথীরা, হে আমার স্ত্রীরা, দিনের আলোতে রাতের আধারে আমার ভেতরে চলতে ফিরতে যা দেখো সব মানুষের কাছে ওপেন বলে দাও। এ পৃথিবীতে আর কেউ একথা বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আমার মনে হয় বলতেও পারবে না। এখানে আমরা যত বুজুর্গ মানুষই আছি না কেন, যত বড় নেতাই বসে আছি, যদি কালকে ঘোষণা দেওয়া হয় এদেশের মানুষেরা, হে আমার স্ত্রী, বন্ধু বান্ধবেরা, যা আমার ভেতরে দোষ ত্রুটি পাও সব সংবাদ সম্মেলন করে বলে দাও, কালকে আপনি বের হতে পারবেন না। কথা বলে না কেন? অথচ কি জীবন তিনি বানিয়েছিলেন, তেষট্টিটা বছরের ভেতরে একটা মিথ্যা কথা তার পাওয়া যায়নি। তার সাথে যারা চলাফেরা করেছে, যে ভুল ধরবে সে ভুল ধরার মতো একটা সুতা পর্যন্ত বের করতে পারেনি। এই জন্যই তো একটা মানুষকে শুধু অনুসরণ করলে আল্লাহ গ্যারান্টি দিলেন, তোর জীবনের অপরাধ আমি রাখবো না, সব মাফ করে দেব। শুধু হক করলে এবার তা ঠিক রাখবি, বান্দার হক যেন তোর দ্বারা নষ্ট না হয়। তাছাড়া আমি আল্লাহর হক যত নষ্ট করে ফেলেছিস, আর রাসূলের অনুসরণ যখন পূর্ণাঙ্গ আরম্ভ করার সিদ্ধান্ত নিয়ে মাঠে নামবি, ওই মুহূর্তে তোর জীবনের পেছনের অপরাধ মাফ করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব। এজন্য আমাদের উচিত এখন থেকে রাসূলের আংশিক অনুসরণ করবেন না পূর্ণাঙ্গ? আরো জোরে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিয়েতে যেভাবে তিনি আদর্শ রেখে গেছেন, আপনার বিয়েতেও ওইটা পাওয়া যাওয়া লাগবে। আমাদের গান বাজনা না হলে বিয়ের অনুষ্ঠানই সাটে না। কথা বললেন না কেন? বিয়েটা শুরুই হয় হারাম কাজ দিয়ে। মেয়ে দেখতে যাবে যেই লোকটা যে বিয়ে করবে সে, সে তো যায়, সাথে সাথে যায় দোলা ভাই আর ওর বাবা। আরে বিয়ে কি দোলা ভাই ওর বাবা করবে?
আমাদের সামাজিক জীবনে, পারিবারিক জীবনে এই হারাম কাজটা বাদ দেওয়া লাগে। অনেকে মনে করছে এ আবার কি এতটুকু, না না, এটা ফরজ জিনিস। আপনার কি ওই মেয়েটা দেখা যায় আছে? আপনি তোর বাবা, এই ছেলের বাবা, আপনি না জানি আপনার যদি পছন্দ হয় আপনি যদি বলেন ছেলে তুই থাক আমি দেখি, এমনি এমনি আল্লাহ বিধান দেয়নি। আল্লাহ জানে আমাদের মনের ভাব। হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহ জানে না? হযরত আদম নবীকে আল্লাহ যখন বানিয়ে জান্নাতের ভেতরে নিয়ামতে ভরপুর করে রাখলেন, কিন্তু তার ভালো লাগছিল না। আল্লাহ পাক মনের ভাব বুঝতে পেরে বাম পাঁজর থেকে একটা হাড় ঘুমের ভেতরে তুলে নিয়ে আর একটা মহিলাকে বানালেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী হযরতে হাওয়া। দাঁড় করিয়ে রেখেছেন। আদম নবী ঘুম থেকে উঠে দেখলেন এত সুন্দর মানুষ হতে পারে। তিনি তাকালেন প্রথমে, তাফসির ইবনে কাসির বলেন প্রথমে তাকিয়েছেন, এরপরে ধরতে গেছেন। আল্লাহ পাক বলেন আদম তাকানো যাবে না, ধরাও যাবে না। আদম নবী বলছে আল্লাহ তাকানো যাবে ধরা যাবে কি করলে সেটা বলেন। তাকানো যাবে ধরাও যাবে, একটাই শুধু বৈধ পন্থা আছে, বিয়ে করা লাগবে। সুতরাং এখান থেকে বোঝা যায় বিয়ের আগে কোন মহিলার দিকে অন্য নজরে তাকানো জায়েজ নেই, ধরাও জায়েজ নেই, শুধুমাত্র চোদ্দই ফেব্রুয়ারির দিন বাদ দিয়ে। এদিন তো কোনো গুনাহ নেই। এই দিন অনেকে আল্লাহর নাম নিয়ে শুরু করছে যে আল্লাহ এই দিন আমরা পালন করছি। চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস যারা পালন করেছেন, এটা কিন্তু ইংল্যান্ড থেকে নিয়ে এসেছে, খ্রিস্টানদের দেশ থেকে। যারা এটা পালন করেছেন মুসলমান দাবি করে, কিয়ামতের দিন আপনার হাসর হবে ওই খ্রিস্টানদের সাথে। মিথ্যা কথা বলবেন না। এখানে যারা পালন করেছেন একটু হাত তোলেন তো আল্লাহ থেকে। একজন শুধু, তা মুরব্বী মানুষ হাত তুলেছে, ওটা ঠিক আছে। ওই যে, ওই যে, ওই মুরব্বী, ওটা তো সত্তর বছর বয়স হবে, ওনার জীবনেও যে এখনো প্রেম আছে তাও ভালো করুক। যদি স্ত্রীর সাথে চোদ্দই ফেব্রুয়ারি পালন করে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই এলাকায় মনে হয় এগুলো এগুলো পৌঁছায়নি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে আদম বিয়ে করা যখন রাজি হয়ে গেলে এর জন্য মোহর দেওয়া লাগে। ওয়া আতুহুন্না উজুরাহুন্না ফারিদা, দেন মোহরের টাকা স্ত্রী লোককে দেওয়া নফল না ফরজ? এটা নামাজের মতো ফরজ। এ ফরজ মনে করে দিয়ে দাও। উনি ডাক দিয়ে বলে রব্বুল আলামিন আমার কাছে তো এন্টি পকেট কিছুই নেই, আমি দেব কি? আল্লাহ পাক ওই সময় বলেছিলেন আদম আমার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহর নামে দশ বার দরুদ পড়ো, ওইটাই তোমার দেন মোহর হিসাবে আমি মেনে নিলাম।
দরুদ পড়ার পরে আল্লাহ ডাক দিয়েছেন, কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। ভালো করে খেয়াল করবেন, আমি ওই আয়াত পড়েছি জন্মের পর থেকেই, কই এভাবে তো বুঝি নাই। দেখেন তো কি তথ্য আছে আয়াতে। আল্লাহ আদম নবীকে বললেন, বিয়ে হয়ে গেছে, বউ নিয়ে বাবার বাড়ি চলে যাও। আদমের বাবার বাড়ি, বাবার বাড়ি মানে আদমের বাড়ি জান্নাত। আদমের বাড়ি কি? আর আমাদের বাবার বাড়ির নাম কি? আল্লাহ পাক আমাদের বাবাকে বিয়ে করার পরে বললেন, বউ নিয়ে চলে যাও বাড়িতে। তার মানে এটাই কোরআনের নিয়ম, বউ নিয়ে বিয়ে করে আপনার বাবার বাড়িতে আপনি যাবেন। আর এখন অনেকেই ঘর জামাই থেকে যাচ্ছে না, এলাকায় ঘর জামাই নেই। আপনি একটা আহাম্মক না, বিয়ে করে মেয়ে নিয়ে যাবেন আপনি নিজের বাবার বাড়ি, না নিজে সহ থেকে যাচ্ছেন।